আজ শেয়ার করব ভীষণই উপকারী একটা সাবান। এটা নিয়মিত ব্যবহার করলে আমাদের মুখের দাগ ছোপ কমিয়ে মুখের ত্বকটাকে অনেকটা উজ্জ্বল করে তুলবে। আর এটা আমি মধু আর কমলা লেবুর খোসা দিয়ে তৈরি করেছি। তো শীতকালে আমরা কমলা লেবু খেয়ে তার খোসাগুলো ফেলে দিই। কমলা লেবু যেমন আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, ঠিক একই রকমভাবে তার খোসাটাও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। তো সেই খোসা আমি ফেলে না দিয়ে তার সঙ্গে মধু মিশিয়ে এই সাবানটা তৈরি করেছি। এই সাবানটা কিন্তু নিয়মিত মাখলে আমাদের মুখের ত্বকটা অনেকটাই উজ্জ্বল থাকবে আর অনেকটা নরমও থাকবে। তো এই সাবান তৈরি করার জন্য আমি একটা মাত্র কমলা লেবু নিয়েছি, সেই লেবুটাকে ছাড়িয়ে নেব। এভাবে ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো করে ছাড়িয়ে নিতে পারেন। তো ছাড়িয়ে নেওয়ার পর এর ভিতরে যে সাদা অংশটা আছে ওটা চামচের সাহায্যে এভাবে একটু টেনে টেনে ফেলে দিতে হবে। সাদা অংশটা ফেলে দেওয়ার পর কি করব, এই পুরো খোসাটাকে ছোট ছোট টুকরো করে নেব। আর আমি একটা কমলা লেবুর খোসাই নিয়েছি, একটা খোসাতে আমার দুটো তৈরি হবে সাবান। তো আমি ছোট ছোট টুকরো নখের সাহায্যে করে নিলাম, আপনারা চাইলে ছুরি দিয়েও এটা করে নিতে পারেন। আর এইগুলো ছোট টুকরো করে একটা মিক্সিং জারে দিয়ে দেবো। এরপর এতে আমি মিশিয়ে নেব এক চামচের মতো মধু। মধু দিলে আমাদের স্কিনটা অনেকটা নরম আর দাগহীন থাকবে। তো তার জন্য আমি এক চামচ মধু দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য একটু পানি। পানিটা 2 চামচের মতো দিতে হবে, খুব বেশি দিলে হবে না, কারণ পানিটা দিয়েছি শুধুমাত্র পেস্টটা তৈরি করার জন্য। যতটুকু পানি প্রয়োজন ততটুকুই দেবো। এরপর একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, আর পেস্টটা অনেকটা মিহি করে করতে হবে। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেবো। তো এই পেস্টটাকে সাইডে রেখে দিয়ে আমি সাবান তৈরি করার যে বেসটা লাগে সেই বেস হিসাবে আমি একটা পিয়ার সাবান নিয়েছি 60 গ্রাম ওজনের। এই সাবানটাকে টুকরো টুকরো করে নেব। তো আপনারা চাইলে কিন্তু অনলাইন থেকে সাবান তৈরি করার বেসটা কিনে নিতে পারেন। এই বেস ছাড়াও কিন্তু পিয়ার সাবান দিয়ে সাবানগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে যায়, কারণ এটা গ্লিসারিনযুক্ত সাবান আর পিয়ার সাবান এমনিই খুব ভালো আমাদের স্কিনের জন্য। তো এই সাবানটাকে আমি ছোট ছোট টুকরো করে নেব। তো আপনারা চাইলে হ্যান্ড গিটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন, তবে বড় অবস্থাতে এটা গলালে কিন্তু অনেক সময় লাগে, তার জন্য ছোট ছোট টুকরো করে নিলে খুব তাড়াতাড়ি এটা মেল্ট হয়ে যায়। তো সবটা সাবান আমি ছোট ছোট টুকরো করে নেওয়ার পর একটা পাত্রে তুলে নেব। পাত্রে তুলে নেওয়ার পর এটাকে গলাবার জন্য রেডি করব। তো আমার টুকরো করা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে নেব। এরপর এই সাবানটাকে গলাবার জন্য রেডি করব। তো এটা ডাইরেক্ট কিন্তু গ্যাসের উপর বসিয়ে গলালে চলবে না, এটাকে গরম পানির উপর বসিয়ে তারপর গলিয়ে নিতে হবে। তো এর জন্য আমি একটা কড়াতে পানি বসিয়ে দিলাম। পানিটা একটু গরম হলে তারপর সসপ্যানটা বসিয়ে আমি ওই সাবানের টুকরোগুলো গলিয়ে নেব। তো একটু গরম হয়ে এসছে, এরপর সসপ্যানটা বসিয়ে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। এটা কিন্তু কোনো রকমভাবে ভুল করেও ডাইরেক্ট আগুনে বসিয়ে গলালে হবে না। তো যখন পুরোপুরিভাবে সাবানের টুকরোগুলো মেল্ট হয়ে যাবে তখন এতে আমি করে রাখা পেস্টটা, যেটা কমলা লেবুর খোসা দিয়ে করেছি, ওই পেস্টটা এতে দিয়ে দেবো। তো অনেকটাই গলে গেছে দেখুন, পুরোপুরি গলে গেলে তারপর আমি কমলা লেবুর খোসার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে খুব ভালোভাবে যখন এটা মিশে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পর এটাকে আমি নামিয়ে নেব।
তো পুরোপুরিভাবে মিশে গেছে দেখুন, 1 মিনিট সময় ধরে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি এরকম মল্ট নিয়েছি, এইগুলো অনলাইনে পাওয়া যায়। এগুলো খুবই পিচ্ছিল টাইপের হয় আর এইগুলো সিলিকন দিয়ে তৈরি, তো তার জন্য এইগুলোতে ভালোভাবে সাবানটা যেমন বসেও যায় তেমন তুলতে গিয়েও কোনো রকম অসুবিধা হয় না। আর এগুলোরও খুব বেশি দাম না, ওই 80 টাকা 90 টাকার মতো দাম আছে। একবার কিনলে কিন্তু বারবার এতে সাবান তৈরি করা খুবই সহজ হবে। আর একটা স্টিক দিয়ে আমি এরকমভাবে ফেনাগুলোকে একটু মিশিয়ে দিলাম, যদিও একটু আধটু ফেনা রয়ে যাবে। মিশিয়ে দেওয়ার পর এটাকে আমি 2 ঘন্টার জন্য এইভাবে রেখে দেবো। 2 ঘন্টা পর সাবানটা কিন্তু খুব ভালোভাবে বসে যাবে। তো আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখেও একটা 1 ঘন্টা কিংবা আধ ঘন্টার মধ্যে জমিয়ে নিতে পারেন। তো আমি বাইরেই রেখেছিলাম। তো দেখুন হালকা একটু প্রেশার দিতেই সাবানগুলো খুব ভালোভাবে উঠে আসছে। যদি বাড়িতে এরকম মল্ট না থাকে তাহলে কিন্তু স্টিলের বাটিতেও এগুলো বসিয়ে নেওয়া যায়। তবে স্টিলের বাটি কিংবা কাঁচের বাটিতেও বসানো যায়। সেইগুলোর ক্ষেত্রে কী হবে, একটু ভ্যাসলিন লাগিয়ে দিতে হবে আর তোলার সময় একটু ছুরির সাহায্যে কেটে কেটে তুলতে হবে, তাতে সাবানের এই শেপটা অনেকটা নষ্টও হয়ে যায়। তবে কাঁচের বাটিতে একটু ভালোভাবে বসে। তো দুটো সাবানই দেখুন খুব সহজে একদম হালকা প্রেশার দিতে এভাবে উঠে এসছে। তো আপনারা চাইলে এরকম মল্ট ছাড়াও কিন্তু কাঁচের বাটিতে একটু ভেসলিন নিচে লাগিয়ে দিয়ে এরকম সাবান তৈরি করে নিতে পারেন খুব সহজে। আর এই সাবান নিয়মিত ব্যবহার করলে আমাদের মুখের যে দাগছোপ আছে সেই দাগছোপ অনেকটা কমে গিয়ে মুখের ত্বক টান টান আর উজ্জ্বল হয়ে ওঠে। যেহেতু এটা কমলা লেবুর খোসা আর মধু দিয়ে তৈরি করা হয়েছে, এই দুটোই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। তো আমি একটা সোপ বেস দিয়ে এরকম দুটো সাবান তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু এর পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আমি যে সোপ বেসটা ব্যবহার করেছিলাম ওটা 60 গ্রাম ওয়েট ছিল। তো আপনারা চাইলে এরকম পিয়ার সাবানের ওয়েটটা বাড়িয়ে দিয়ে এরকম অনেকগুলো সাবান তৈরি করে নিতে পারেন। যেহেতু কমলা লেবু শীতকালেই পাওয়া যায় আর সারা বছরের জন্য কিন্তু এটা তৈরি করে রেখেও দিতে পারেন। আর বাড়িতে তৈরি করলে খরচটা অনেকটা কমই পড়ে। আর এরকম যদি মল্ট না থাকে সেক্ষেত্রে কী করবেন, স্টিলের বাটি কিংবা কাঁচের বাটি দিয়েও ওটা তৈরি করে নিতে পারেন। এরকম মল্টে একটু তৈরিটা সুবিধা হয়। আর এরকম বাটি হলে এর নিচে একটু ভেসলিন লাগিয়ে দিতে হবে। ভেসলিন লাগিয়ে তারপরে কিন্তু ওই যে লিকুইডটা আছে সেটা ঢালতে হবে। শুধু অল্প একটু ভেসলিনের ব্রাশ করে দিলেই কিন্তু সাবানটা তৈরি হয়ে যাবে। তাহলে এরকম মল্টের প্রয়োজন পড়বে না।
আর এই সাবানগুলো কিন্তু খুব সহজে ক্ষয়ে যায় না, দীর্ঘ সময় ধরে এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।